সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: Register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
এই কয়েকদিন ধরে সারা কনস্টিটুয়েন্সিতে আমি পুজো উদ্বোধন করে বেরিয়েছি, একটু আগে পর্যন্ত করেছি। এটা আমাদের পুজো লাস্টে আমরা এটাকে উদ্বোধন করি, এরপর উদ্বোধন শেষ। সবাই কাজ যা যা ছিল উদ্বোধন, প্রচুর উদ্বোধন করেছি, উদ্বোধন করে উদ্বোধন শেষ হয়েছে। মায়ের কাছে প্রার্থনা থাক, মা সবাইকে ভালো রাখুক, শান্তিতে রাখুক,
হুম।
সব সুন্দর থাকুক, সব ভালো থাকুক, সমস্ত ধর্মের মানুষকে মা খুশি রাখুক। যারা আসলে হিন্দু, যারা আসল হিন্দু, সনাতনী হিন্দু, তাদের হৃদয় অনেক বড় হয়, তাদের কাছে সমস্ত ধর্মের মানুষ সেই হৃদয়ে জায়গা পায়।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ
যার জন্যই চণ্ডীপাঠে বলেছে, যা দেবী সর্বভূতেষু জাতি রূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। বুঝতে পারলেন? সব মিলিয়ে মা সবাইকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, অসুরদের বধ করুক, যে সমস্ত অসুররা আছে আসা যাওয়া করে তাদেরকে বধ করুক, সব অসুরদের বধ করুক মা, সবাই খুব ভালো থাকুক।
26-এ সোনার বাংলা যারা গড়বে তাদের ভোট দিতে বলছে। অমিত শাহ এসেছিল পুজো উদ্বোধনে। যান একটু, হ্যাঁ বাবু একটু সরে যাও।
বাবু তুই
হ্যাঁ হ্যাঁ, কি বলবেন যে পুজো উদ্বোধন করেছে সেটা নিয়ে একটা কন্ট্রোভার্সি তো।
দাঁড়া, বলছি যে শুনুন, সে যিনি এসছেন, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, না না গার্ড আছে, ঠিক আছে ঠিক আছে।
যে যিনি এসছেন
হ্যাঁ,
যে যার মতো করে পুজোতে আসছেন আসুক, কারণ কোনো তো অসুবিধা নেই। আমাদের পশ্চিমবাংলার সবার আমন্ত্রণ রয়েছে, কিন্তু বাংলার বাইরে বাঙালির আমন্ত্রণ নেই।
হুম।
যিনি অমিত শাহরা যেগুলো করেছে, বুঝতে পেরেছো তো? আমাদের এখানে সবার আমন্ত্রণ রয়েছে। আবার গুজরাটে যাও, বাংলা বললেই অমিত শাহ তাকে ধরে পুশব্যাক করে দেবে বাংলাদেশে। তো এটাই হচ্ছে আমাদের বাংলার সবাইকার আমন্ত্রণ রয়েছে। উনি আরো আসুন, আর উনি যতবার আসবেন ততবার বিজেপি আস্তে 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 আস্তে।
শেষ হয়ে যাবে। উনি যতবার আসবেন ততবার ভালো আমাদের জন্য, বুঝতে?
বাংলার যে দুর্গাপুজো সেটা ইউনেস্কোর স্বীকৃতি নাকি কেন্দ্রের জন্য হয়েছে, মোদি বলছে।
এটা বাংলা যখন থেকে দুর্গা উৎসব শুরু হয়েছে তখন থেকে মোদির জন্ম হয়নি। বাংলায় যখন থেকে প্যান্ডেল করে সুন্দর করে প্যান্ডেল ফ্যান্ডেল করে বা বিভিন্ন রকমের পুজো হতো তখনও মোদির জন্ম হয়নি।
হুম
এই দুর্গাপুজো বাঙালির মনে, বাঙালির হৃদয়ের অপেক্ষা করে থাকে যে কখন দুর্গা উৎসব আসবে। সারা বাঙালি, বাঙালি যারা আছে তারা সবাই মেতে ওঠে এবং biggest festival of the India is the Durga Puja, biggest festival. সারা বিশ্বে দুর্গাপুজো ছড়িয়ে রয়েছে। এটা দেখবেন সারা বিশ্বে দুর্গাপুজো ছড়িয়ে রয়েছে, পশ্চিমবাংলা তো আছে, ভারতবর্ষে আছে। তা এটার জন্য তো নরেন্দ্র মোদীর কৃতিত্ব নেই। তা উনি এটা হেরিটেজ যে কমিটি, যে হেরিটেজ থেকে যে সম্মান দেয় তাতে হেরিটেজ একটা কমিটি থাকে, সেই কমিটির অ্যাসেসমেন্ট অনুযায়ী তাকে তো হেরিটেজের রিকগনাইজেশন দেওয়া হয়।
হুম
সেই কমিটিতে নরেন্দ্র মোদীর কোনো হাত নেই। এখন সমস্যা হচ্ছে মোদিজির তো সবকিছুতে কৃতিত্ব নেওয়ার কথা নাই আর। যেমন ধরুন করোনাতে বললেন ওনার জন্যই করোনাটা বন্ধ হয়েছে।
হুম হুম
চন্দ্রাভিযান হলো যখন লাস্টে ঢুকে গেল, গিয়ে বললো চন্দ্রাভিযানটাও ওনার জন্য হয়েছে।
হুম
এই পাহেলগাঁয়ে যতগুলো হলো, প্রথমত তো যা ঢুকলো ওদের গাফিলতির জন্য, তারপর যখন অপারেশন সিন্দুর হলো, সাকসেস হলো, উনি আর মিলিটারি ফিলিটারিতে কারো কৃতিত্ব নিলেন না, উনি ওনার কৃতিত্ব নিলেন। উনি একটা জিনিস শিখেছেন, যে যা কাজ করবে সবার কৃতিত্ব উনি কেড়ে নেবেন। এটাই হচ্ছে নরেন্দ্র মোদীর একটা স্পেসিফিক মানে স্পেশাল একটা কোয়ালিটি।
ঠিক।